প্রিয় বন্ধুরা, আমি দোকানে চলে এসেছি। আমি দোকানে বেচাকেনা করি, আর হাই স্কুলের কাছে, গড়দেয়ানি হাই স্কুলের কাছে আমাদের দোকান। আর আমি দোকানে সমস্ত জিনিস পাওয়া যায়, এই মেয়ের সাজের জিনিস, খাবার, এই কোল্ড ড্রিঙ্কস, এইসব পাওয়া যায়। আর টিফিনের সময় আমরা এইসব, এই চানা, মশলা মুড়ি এইসব বেচা বিক্রি করি। আর এইসব আমি তৈরি করে রেখেছি, এক্ষুনি আমি টিফিনের জন্যে এগুলো তৈরি করে রেখেছি। আর আমি ভালো কথা বলতে পারি না। আর
না।
আমি এগুলো কম হবে সেই জন্য করে আমি টিফিনের জন্য আর একটু বেশি করে কুটে নিচ্ছি। হ্যাঁ, এগুলো কুটে নিই।
বল।
আমার চানা কোচা মানে হয়ে গেছে। আর এটা সাদা, মানে যারা রঙিন তরকারি দিয়ে মশলা মুড়ি খায় না তাদের জন্য এটা করে রেখেছি। আর এই তরকারি এখানে আছে, আর এই চানা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা মানে চামচ দিয়ে এটা করে নিলে ঠিক হয়ে যাবে। এবার মানে এটা এখন করিনি, পুরো টিফিনের সময় এটা আমি করবো, আগে থেকে করলে এটা নষ্ট হয়ে যাবে। এই টক জল তখন দেবো, এখন দিইনি টক জল। আর এই
আমাদের খুব কষ্টের সংসার। আমরা ছেলেদের মানুষ করার জন্যে অক্লান্ত পরিশ্রম করে আমরা ব্যবসা বাণিজ্য করছি। এই ছোটো ব্যবসার উপরে আমাদের দুটো ছেলে পড়াশোনা করা শেখাচ্ছি। আমার ছোটো ছেলে বামানগর হোস্টেলে থাকে, বড়োটা বিএসসি জুলজি অনার্স নিয়ে বারাসাত কলেজে পড়াশোনা করছে। তাই আমরা দুই লোকে অক্লান্ত পরিশ্রমের ফলে দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমরা এই সংসার চালিয়ে আমরা আমাদের জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
চালিয়ে যাচ্ছি।
এটাই আমাদের দোকান। এর পাশাপাশি আমি টিউশন করি, আমার পাশে কোচিং সেন্টার রয়েছে। আমি ক্লাস পঞ্চম থেকে টুয়েলভ পর্যন্ত আমি এই কোচিংয়েতে পড়াশোনা করাই, মাস্টারকেও পড়াশোনা করাই, আমি নিজেও পড়াশোনা করাই। বা আমাদের এই দোকানে থেকে সব রকমের মাল কম বেশি পাওয়া যায়। আমাদের এই ছোট্ট দোকানের উপরে নির্ভর করে আমাদের সংসার চলে।
সংসার চলে। আমাদের দোকান তো আপনারা দেখেছেন, এই দোকানের মধ্যেও রিলস বানাই, আর বাড়িতেও যখন সময় পাই বাড়িতেও রিলস বানাই। সময় থাকে না তাও এর মধ্যে আমি করি। আর বাগানে যখন সময় থাকে ছুটির বার, তখন বাগানে, আমাদের বাগান আছে, বাগানে গিয়ে রিলস বানাই। আপনারা এই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমাদের নমস্কার।
তোমরা ভালো থাকবে।